নমস্কার বন্ধুরা, kajal (hessel) সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি আবারও একটা রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ আলু পটলের কোর্মা। তো এখানে দেখো অনেকটাই পটল কেটে নিয়েছি, কিন্তু আলুটা একটু কম নিয়েছি। হ্যাঁ, মানুষ আলু না দিলেও পারো তোমরা ইচ্ছা করলে। তো এখানে টমেটো নিয়েছি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর এক মুঠ কাজু বাদাম নিয়েছি। তো ওটাকে পেস্ট করে নেবো, টমেটোটাকেও পেস্ট করে নেব। তো রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, এটা সাদা তেলেও করা যায়, আমি সর্ষের তেলেই করছি। তাই কড়াইতে তেল গরম বসিয়ে দেওয়ার পর, তেলটা গরম হয়ে যাওয়ার পর তো আমি একটু সামান্য নুন হলুদ দিয়ে পটলগুলো ভেজে নেব। খুব বেশি ভাজবো না পটলটা, কিন্তু একটু নুন হলুদ দিয়েই ভেজে নিচ্ছি। হ্যাঁ, খুব বেশি একদম লাল লাল করে ভাজার কিছু হয়নি, এই যে এরকমই মোটামুটি ভেজে তুলে নেব। তো বন্ধুরা, এটাতে শুধু কিন্তু পটল দিয়েও করলে খারাপ লাগে না, খুবই ভালো লাগে। কিন্তু আমি একটুখানি আলু দিলাম, আলুটা সবাই ভালোবাসে তাই একটু আলু দিলাম। তো তোমরা ইচ্ছে করলে শুধু পটল দিয়েও করতে পারো। তো দেখো, আর এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। এটা এতটাই সুস্বাদু একটা নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষের দিন সকলে করে তোমরা খেতেই পারো। তো জানি সকলেই জানো তোমরা, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো পটলটা অল্প তেল গরম করে পটলটা ভেজে নিলাম, তার মধ্যে যেটুকু তেল ছিল ওটার মধ্যে আলুটাও ভেজে নিচ্ছি। আলুটাও ঠিক ওই একইভাবে সামান্য একটু নুন দিয়ে দিলাম। এখানে তেলটার মধ্যে একটু হলুদ হলুদ ভাব আছে, একটু নুন দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। হ্যাঁ দেখো, নুন দিয়ে ভাজলে কি নুনটা এর মধ্যে ভিতরে অ্যাবজর্ব করলে তাড়াতাড়ি সেদ্ধ হয় আর খেতেও ভালো লাগে। যে কোনো কিছুতে দিলে আলুটাকে এইভাবে নুন হলুদ দিয়ে ভেজে নিলে, কিন্তু আজকে আমি হলুদ দিইনি। আলুটা আমার ভাজা হয়ে গেল, তো তুলে নিচ্ছি, তুলে রেখে দেবো। তো এই কড়াইতেই আর অল্প সামান্য সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে রান্নাটা শুরু করব। তো তেল অল্প দিয়ে দিলাম, তেলটা গরম হচ্ছে। এদিকে দেখো মশলাটা আমি রেডি করে নিলাম, নিচ্ছি। তো এখানে তোমাদের আগেই বলেছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটাটা একটু আমি শিলপাটায় বেটে নিয়েছি, পরে টমেটোটা বেটে নিলাম মিক্সিং জারে দিয়ে, আর হচ্ছে একটু কাজু বাদাম বাটলাম। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটাটা প্রথমে দিলাম, তারপর সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, সামান্য একটু হাফ টি স্পুনের কম একটু হলুদ গুঁড়ো দিলাম। খুব বেশি হলুদের প্রয়োজন নেই, কিন্তু তরকারিটা আবার সাদা সাদাও হবে না। হুম, কিন্তু খেতে দুর্দান্ত হবে। খুব বেশি ঝাল মানে এই রেসিপিটায় আলু পটলের এই নিরামিষ রেসিপিটা খুব বেশি ঝালের প্রয়োজন নেই। তো কাঁচা লঙ্কা আমি চারটে কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি। তো দেখো জল দিয়ে একদম পেস্টটা ভালো করে বানিয়ে নিলাম। তো দিয়ে এদিকে তেল বসিয়ে দিয়েছিলাম বললাম তোমাদের, তো তেলটা গরম হয়ে গেছে। তো তিন চারটে এলাচ ফাটিয়ে দিলাম, দু তিন টুকরো দারচিনি স্টিক দিলাম আর একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। দিয়ে ফোড়নটা একটা সুন্দর গন্ধ আসার আগে অল্প সামান্য গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ফোড়নটা হলে মিষ্টি গন্ধ ছাড়ার পর একটা দিয়ে এই যে যেই মশলাটা আমি মিশিয়ে রাখলাম ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার কন্টিনিউ নেড়ে নেড়ে মশলাটা এই তেলের সাথে একটু ভাজা ভাজা করে নেবো, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো একটু ভাজা ভাজা করে নিলাম এই ফোড়নের সাথে। দেখো অনেকটাই শুকিয়ে গেছে। তো এর মধ্যে এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, কেন আলুটা একটু সেদ্ধ হতে সময় লাগে, তো এটাতে খুব বেশি আমি জল দিয়ে অনেকক্ষণ ধরে সেদ্ধ করব না, ওই জন্য ভেজে রাখা আলুটা ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এতেই মশলা কষাতে কষাতেই কিন্তু একদম আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো এবার দেখো মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো জল না দিয়ে আমি এই টমেটো পেস্টটা দিয়ে দিলাম এর মধ্যে। তো টমেটো পেস্টটা দিয়েও আবার ভালো করে আলু মশলা টমেটো পেস্ট একসাথে কষিয়ে নিচ্ছি। দেখো একদম সুন্দর করে, আর জল কিন্তু এর মধ্যে দেইনি, এমনিই কষিয়ে নিচ্ছি। এই কষানোতেই আলু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো এবার দিয়ে দিলাম দেখো কাজু বাটাটা, কাজু বাদামটা যে পেস্ট করে রেখেছি তোমাদের দেখিয়েছিলাম, ওইটাকেও পেস্ট করে নিয়েছি। দিয়ে ব্যাস এটাকেও কাজু বাদাম বাটাটা দিয়েও একটু বেশ এর সাথে কষিয়ে নিচ্ছি। ব্যাস কন্টিনিউ নেড়ে নেড়ে, নাহলে একদম তলায় লেগে যাবে কাজু বাদাম বাটাটা, এতটা ইয়ে হয় যে মানে লেগে যায় তলায়, ওই জন্য কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তো দিয়ে দিলাম আমি আমার আন্দাজ মতো নুন, দিয়ে দিলাম সামান্য চিনি ব্যালেন্সের জন্য, এটা কিন্তু ব্যালেন্স টেস্টটা ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম চিনিটা। এবার আবারও ভালো করে কষিয়ে নিলাম, নুন চিনি দেওয়া হয়ে গেছে। এবার ওই দেখো মানে ওই বাটিটা ধুয়ে আবার একটু জল দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি, নিতে নিতেই তার মধ্যে ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম। তোমাদের আগেই বলেছি পটলটা কিন্তু বিশাল লাল লাল করে ভাজিনি, কিন্তু ভাজা হয়েছে, ভেজে নরম হয়ে গেছে পটলটা। তো এবার দেখো একসাথে সব মশলা আর পটল আলু একসাথে এবার বেশ সুন্দর করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিচ্ছি ভালো করে।
আবারও ভালো করে মিশিয়ে নিলাম। নেওয়ার পর তো অনবরতে ওপর নিচ ওপর নিচ করে ভালো করে নাড়াচাড়া করতেই হবে, যতক্ষণ না মশলাটার কাঁচা গন্ধ যায় ততক্ষণ। তো এবার একটু সামান্য একটু জল দিলাম। এতে কিন্তু পটলগুলো মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, মানে ভাজাতেই সেদ্ধ হয়ে গেছে পটলটা। দেখতে সবুজ সবুজ মনে হচ্ছে, কিন্তু এই পটলটা এরকমভাবেই ভাজতে হবে, কিন্তু খুব লাল লাল ভাজলে ভালো লাগবে না খেতে। তো এবার দেখো এর মধ্যে এক কাপ আমি দুধ দিয়ে দিলাম। হুম, এটা গরুর দুধ দিয়েছি, কিন্তু গরম না, মানে রুম টেম্পারেচারে ছিল, গরম আগে করেছিলাম, তারপরে রাখা ছিল, সেইখান থেকে এক কাপ দুধের মধ্যে দিলাম। ব্যাস, এবার এটা একটু ফুটতে দেবো। ব্যাস, এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, একদম মাখা মাখা। তো দেখো চার মিনিট, তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। তো রান্নাটা আমার একদম শেষের পর্যায়ে। তো এরপরে একটু গরম মশলা দিয়ে দেবো। যেহেতু নিরামিষ, একদম সামান্য ঘি আর গরম মশলা দিলেই আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলে আমার রান্না একদম কমপ্লিট। তো বন্ধুরা, হ্যাঁ, তোমাদের আজকের আমার এই আলু পটলের কোরমা রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ব্যাস, একদম আমার রেসিপিটা কমপ্লিট। এবার গ্যাস বন্ধ করে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। দেখো একদম রেডি, একদম এইরকম থাকবে, একদম মাখা মাখা তেল তেল বেশ, হুম, মশলার গ্রেভিটা এরকম তেল তেল থাকবে, বেশ দেখতেও ভালো লাগবে, খেতে অসাধারণ। অবশ্যই করে খেয়ে দেখবে বন্ধুরা। তো আজ এই পর্যন্তই, এবার আসি। সকলকে টাটা, বাই বাই।